Hello friends, আজকে আমি তোমাদের ক্লাস 8-এর কষে দেখি 3-এর 6, 7, 8, 9 ও 10 দাগের অঙ্কগুলো করে দেখাবো। দেখো, এবার 6 দাগের অঙ্কটা আমি শুরু করছি। এনে এটা সমান 5/8 যোগ 3/32 যোগ -7/15 যোগ 11/75। এটা সংযোগ নিয়মে করছি। এখানে এবার আমাদেরকে 8 আর 32-এর লসাগু করতে হবে। 32-এর লসাগু 2 দিয়ে, 4 দুনে 8 আর 16 দুনে 32। এটাকে আবার 2 দিয়ে যাবে, 2 দুনে 4 8 দুনে 16। এটাকে আবার 2 দিয়ে যাবে, 2 একে 2, 4 দুনে 8। আবার 2 দিয়ে যাবে, 1, 2 দুনে 4। আবার 2 দিয়ে যাবে, 1 1। তো লসাগু কী হলো? 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2, 1 2 3 4 5, 1 2 3 4 5 সমান 2 দুনে 4, 4 দুনে 8, 8 দুনে 16, 16 দুনে 32। এখানে এটার লসাগু হলো 32। 8 8, 8 দুনে 16, 3 8 24, 4 8 32, 4 গুণিত 5 যোগ 32 একে 32 আর 1কে 3 দিয়ে গুণ করলে 3 একে 3 প্লাস সেম এইটাও একইভাবে 15 আর 75-এর লসাগু করতে হবে। এটা 15 আর 75-এর লসাগু করলে 5 দিয়ে 3 পাঁচে 15 আর 5 একে 5, 5 পাঁচে 25। এটা আবার যাবে 3 দিয়ে, 3 একে 3, 3 পাঁচে 15। আবার এটা যাবে 5 দিয়ে, 1 1। এটা লসাগু কত হলো? 5 গুণিত 3 গুণিত 5, 5 পাঁচে 25, 25কে 25, 25 দুনে 50, 3 25 আং 75। এটার লসাগু হলো 75। 15কে 15, 15 দুনে 30, 3 15 45, 4 15 60, 5 15 75, মাইনাস 5 গুণিত 7 যোগ 11 সমান 4 পাঁচে 20 যোগ 3/32।
এটা হবে যোগ মাইনাস 5 7 35 যোগ 11 বাই 75 সমান এটা হয়ে যাবে 23 বাই 32, আর এটা হবে প্লাস এটা হবে মাইনাস 35 থেকে 11 বাদ, 35 থেকে 11 বাদ মাইনাস 35 আছে, তো 5 থেকে একবার 4 আর 3 থেকে একবার 2, মাইনাস 24 বাই 75 সমান এটাকে আবার আমরা এইভাবে লিখতে পারি 23 বাই 32 প্লাস মাইনাস মাইনাস 24 বাই 75 সমান এটার আবার লসাগু করতে হবে 75 আর 32 আর 75-এর লসাগু, তো এটা যাবে না, তো গুণ করে দিতে হবে 75কে 32 দিয়ে। 5 দুনে 10-এর 0, হাতে থাকলো 1, 7 দুনে 14 আর 1-এ 15, গুণিত 3 5 15 5, হাতে থাকলো 1, 7কে সমান 14 3 7 21 আর 1-এ 22, 0, 5 দুনে 10-এর 0, হাতে থাকলো 1, 4 2, 2400। এবার এটাকে এটা যদি দিয়ে ভাগ করি তো এটা 75 হবে, 75 গুণিত 23 বিয়োগ এটাকে এটা দেখলো 32 গুণিত 24, ঠিক আছে, সমান। এবার কি করতে হবে আমাদেরকে, এখানে 75কে 23 দিয়ে গুণ করতে হবে। 3 5 15 5, হাতে থাকলো 1, 7 গুণ 14 3 7 21, 21 আর 1-এ 22, গুণিত 5 দুনে 10-এর 0, হাতে থাকলো 1, 7 দুনে 14 আর 1-এ 15, 5 2 5 6 7 1, এটা হলো 1725 বিয়োগ এবার 32কে 24 দিয়ে গুণ করতে হবে। 4 দুনে 8 আর 3 4 12, 2 দুনে 4, 3 দুনে 6, 8 6 7, 768। এবারে আর নিচে 2400। এবার এটা থেকে 768 বিয়োগ করতে হবে। 8 9 10 11 12 13 14 15, 7 দিলে হাতে থাকলো 1, 7 8 9 10 11 12, 5 দিলে হাতে থাকলো 1, 9 দিলে হাতে থাকলো এটা হবে 957 বাই 2400 0। এটাকে কাটাকাটি করলে হবে এখানে 3 দিয়ে, 3 ত্রিখে 9, 3 একে 3, 3 নং 27 আর 3 আটে 24, 0 0 সমান এটা হবে 319 বাই 800। এটাই হয়ে গেল অ্যান্সার। আমরা তোমাকে করে দেখাবো 6-এর 2 দাগের অঙ্কটা বিনিময় নিয়মে। দেখো এখানে সমান এইটা সাথে এইটাকে গুণ করব আর এইটার সাথে এইটাকে গুণ করব। 8 বাই 121 গুণিত 55 বাই 36, ঠিক আছে। আর এইটার সাথে এইটাকে গুণ করব 35 বাই 169 গুণিত 78 বাই 49। এবার কাটাকুটি করব, এইটা আর 4 দিয়ে কাটলে 4 দুনে 8 আর 4 নং 36, 5 11 55, 11কে 11 দিয়ে গুণ করলে 121। তো এটা হয়ে গেল উপরে 10, 5 দুনে 10 আর 9 11 99 গুণিত। এবার এটাকে কাটবো, 5 7 35, 5 7 35, 5, আর এখানে 7 7 49, 5 7 35, 7 7 49। আর এটাকে 13কে 13 দিয়ে গুণ করলে 169, 6 78। এবার 5 6 30 উপরে আর নিচে হবে 13কে 13 26, 3 13 39, 4 13 52, 5 13 65, 6 13 78, 7 13 91। এবার উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ। উপরে এটাকে এটা দিয়ে গুণ করলে কত হবে, 30কে 10 দিয়ে গুণ, 0 0 গুণিত 0 3, 0 0 3 300। আর নিচে হবে 99কে 91 দিয়ে গুণ, 9কে 9, 9কে 9, 9 9 81, 81-র 1 হাতে একটা 8, 9 9 81, 81 82, 83, 84, 85, 86, 87, 88, 89। 9 10 0 হাতে থাকলো 9 10 0 9, 9 0 0 9। এবার 3 দিয়ে কাটলে 100, আর এটাকে 3 দিয়ে কাটলে 3 ত্রিখে 9, 0 0 3 ত্রিখে 9 সমান 100 বাই 3003। এটাই হয়ে গেল অ্যান্সার।
আমরা করব সংখ্যা রেখায় মূলদ সংখ্যাগুলি বসাই, 7 দাগের অঙ্কটা। এখানে বলেছে 1-এর 4 মাইনাস 3-এর 4 মাইনাস 2-এর 3 5-এর 6 মাইনাস 8-এর 3। এই সংখ্যাগুলোকে আমাদেরকে সংখ্যা রেখায় বসাতে হবে। তো প্রথমে আমরা এখানে সংখ্যা রেখা 1-এর 4টা করব, 1-এর 4 এটাকে সংখ্যা রেখায় বসাবো। তো এইভাবে আমাদেরকে একটা সংখ্যা রেখা টানতে হবে। এখানে হবে মাঝখানে 0, এইদিকে হবে 1 2, এদিকে বাম দিকে হবে -1 -2। এটা 1-এর 4 আছে, কত আছে? 1-এর 4, লব আছে 1 আর হর আছে 4। তো লব থেকে হর যদি বড় হয় তখন এখানে এই সংখ্যাটা হবে 0 এবং 1-এর মাঝখানে, 0 এবং 1-এর মাঝখানে। আর এখানে যেহেতু 4 আছে, এখানে 3টা দাগ টানতে হবে, একটা কম দাগ টানতে হবে, 1 2 3, ঠিক আছে। এখানে হবে 1-এর 4, 1 2-এর 4, এটা হবে 3-এর 4। তো আমরা এখানে 1-এর 4-এর স্থান কোথায় পেলাম? 0 থেকে 1-এর মাঝখানে এই জায়গাতে, ঠিক আছে। এবার করব আমরা -3-এর 4। ওই একইভাবে একটা সংখ্যা রেখা টানবো। সংখ্যা রেখায় এখানে হবে 0, এইদিকে হবে -1, এখানে হবে -2, এইদিকে হবে 1, এখানে হবে 2। এইবার এখানে আছে -3-এর 4, মানে 0 থেকে -1-এর মাঝখানে হবে। তো এখানে যেহেতু নিচে 4 আছে, আবার এখানে 3টা দাগ টানবো, 1 2 3। এখানে হবে -1-এর 4, -2-এর 4, -3-এর 4। এইটা হচ্ছে -3-এর 4-এর অবস্থান, ঠিক আছে। এইবার আমরা করব -2-এর 3, এটাও সংখ্যা রেখায় এইভাবে বসাবো। এখানে 0 1 2, এদিকে -1 -2। তো এটাও যেহেতু -2 আছে, মানে এইটা থেকে ছোট আছে উপরে, সেই জন্য এখানেও ওই একইভাবে 0 আর 1-এর -1-এর মাঝখানে থাকবে। 3টা দাগ আছে, দুটা দাগ দিতে হবে। কটা দাগ দিতে হবে? দুটা, যেহেতু 3 আছে। এখানে হবে -1-এর 3 -2-এর 3, এইটা হয়ে গেল -2-এর 3।
এবার তারপরে আছে 6-এর 5, এটাকে সংখ্যা রেখায় বসাতে হবে আমাদেরকে। তো এখানে দেখো, এখানে লব বড় হয়ে যাচ্ছে হর ছোট, তখন এটাকে কি করতে হবে, মিশ্র ভগ্নাংশ করে নিতে হবে। মিশ্র ভগ্নাংশ করলে এটাকে 5 একে 5 1 সমান এইটা হয়ে গেল 1.1-এর 5, এটা হবে এখানে 0, এখানে 1 2, এদিকে -1 -2। তো এইটা 1.1-এর 5 মানে 1 থেকে বড় হবে আর 2 থেকে ছোট হবে। তো এখানে 5 আছে মানে 4টা দাগ দিতে হবে, একটা, দুটা, তিনটা, চারটা। এখানে হবে 1.1-এর 5, 1.2-এর 5, তারপরে হবে 1.3-এর 5, 1.4-এর 5। এইটা হয়ে গেল 1.1-এর 5। ঠিক আছে, একইভাবে আমাদেরকে বের করতে হবে -8-এর 3, এটাকেও 8 দিয়ে ভাগ করতে হবে। 3কে 3, 3 দুনে 6, 2 সমান এইটা হলো -2.2-এর 3। এটা সংখ্যা রেখায় বসালে আমাদের কি করতে হবে, এখানে 0 -1 -2 -3, এটা যেহেতু 2.2-এর 3 মানে 2 থেকে বড় আর 3 থেকে ছোট, তো এখানে তিনটা দাগ দিতে হবে, 1 2 3। এখানে হবে -2.1-এর 2 -2.2-এর, সরি এখানে 3 হবে, 3, আর এটা হবে -2.3-এর 3। তো এইটা হয়ে গেল -2.2-এর 3। ঠিক আছে, এই পর্যন্তই এটা অঙ্ক। 8 দাগের অঙ্কটা এখানে বলছে চারটি মূলদ সংখ্যা লিখি যারা 1-এর থেকে বড় কিন্তু 2-এর থেকে ছোট। এখানে অ্যান্সার হবে চারটি মূলদ সংখ্যা হলো, চারটি মূলদ সংখ্যা হলো একের থেকে বড় আর দুইয়ের থেকে ছোট। তো একের থেকে বড় মানে 1.1-এর 2, 1.1-এর 3, 1.1-এর 4, 1.1-এর 5। আমরা করব 9 দাগের অঙ্কটা। -3/5 ও 1/2 এর মধ্যে 10টি মূলদ সংখ্যা খুঁজি। এখানে লিখব -3/5 আর এখানে 1/2। এখানে কি করতে হবে, এটার লব আর হর আছে, উপরে লব আছে 3 আর হর আছে 5, এইটার দুটার মানে লবগুলো হরগুলোকে একই করে নিতে হবে। তো একই করলে কি করতে হবে আমাদেরকে, এখানে -3/5 একে আমরা যদি 2 দিয়ে গুণ করি তো এটা হয়ে যাবে -3 দুনে 6 আর এটা 5 দুনে 10, ঠিক আছে। আর একইভাবে এইটাকেও আমরা করব 1/2 গুণিত 5 গুণিত 5 সমান এইটা হয়ে যাবে 5 আর এটা হয়ে যাবে 10। কিন্তু আমাদেরকে এখানে 10টা মূলদ সংখ্যা বের করেছে, তো এইটা থেকে আমরা 10টা মূলদ সংখ্যা পাবো না, তো একে আমরা আবার ডবল করে নেব। কি করে নিব? ডবল করে নেব। 6 গুণিত 2 বাই 10 গুণিত 2 সমান এটা হবে -6 দুনে 12 আর নিচে হবে 20। সেম একইভাবে এটাকেও ডবল করব, 5 গুণিত 2 10 গুণিত 2 সমান এটা হয়ে যাবে 5 দুনে 10 আর নিচে হয়ে যাবে 10 দুনে 20। এবার আমাদেরকে বের করতে হবে -3/5 ও 1-এর 2 এর মধ্যে 10টি মূলদ সংখ্যা হলো সমান, এখানে -12/20 আছে, তো আমরা এখানে লিখতে পারি -11/20 একটা, -10/20 2, -9/20 -8/20, -7/20, -6/20, -5/20, -4/20, 1 2 3 4 5 6 7 8, -3/20 ও -2/20। 10টা এলো, 1 2 3 4 5 6 7 8 9 10।
আমরা করব 10 দাগের অঙ্কটা। নিচের মূলদ সংখ্যা দুটির মধ্যে 5টি করে মূলদ সংখ্যা লিখি। এ দাগেরটা আছে 1/3 ও 3/5, বি দাগের আছে 1/4 ও 1/2, সি দাগের আছে -4/3 ও 3/7। এবারে অ্যান্সার এক দাগেরটা আমরা করব, এ দাগেরটা সরি। এখানে বলেছে 1/3 আর আছে 3/5। এটাকে সেম 9 দাগের অঙ্কের মতো আমরা হরগুলোকে একই করে নেব। তো এটাকে করলে 1/3 ইন্টু এখানে 5 দিয়ে গুণ করতে হবে, এটাকেও 5 দিয়ে গুণ করতে হবে। 5 একে 5, 3 5-এ 15। সেম একইভাবে এটাকেও করতে হবে, 3 গুণিত 3, 5 গুণিত 3 সমান 3 ত্রিখে 9, আর এখানে হবে 15। 5। তো এইটাকে আবার ডবল করতে হবে, কারণ 5টা বেরোবে না, এখানে 3টা হবে। তো এটাকে ডবল করে নিব, 5 গুণিত 2, 15 গুণিত 2 সমান এখানে হবে 5 দুনে 10 বাই 15 দুনে 30। এটাকে ওইভাবে একইভাবে ডবল করলে হবে 9 গুণিত 2, 15 গুণিত 2, 9 দুনে 18 আর নিচে 15 দুনে 30। তো এখানে পাবো 1, 1-এর 3 ও 3-এর 5 সংখ্যা দুটির মধ্যে 5টি মূলদ সংখ্যা হলো সমান একটা হবে 9-এর 10, 9-এর 30, 8-এর 30, 7-এর 30, 6-এর 30, 5-এর 30। 1 2 3 4 5টা হয়ে গেছে। এবার বি দাগের অঙ্কটাও একইভাবে করব। এখানে আছে 1-এর 4 আর আছে 1-এর 2। সেম এটাকে একইভাবে লবগুলো হরগুলোকে একই করে নেব। 1 গুণিত 2 4 গুণিত 2, 2 4 দুনে 8, এটা হবে 1 গুণিত 4 2 গুণিত 4, 4 4 দুনে 8। এটাকে আবার ডবল করে নেব, 8 গুণিত 2, 4 8 দুনে 16। এটাকে ডবল করলে 4 গুণিত 2 8 গুণিত 2 সমান, এটা হয়ে যাবে 4 দুনে 8 আর 8 দুনে 16। এখানে এবার লিখব 1-এর 4 ও 1-এর 2 এর মধ্যে 5টি মূলদ সংখ্যা হলো 3-এর 16, 2-এর 16, তারপরে 8-এর 16, 7-এর 16, 6-এর 16, 5-এর 16।
করব 10-এর সি দাগের অঙ্কটা, মাইনাস 4-এর 3 আর এটা আছে 3-এর 7, এটা মাইনাস 4-এর 3 গুণিত 7, নিচেও 7, 7কে 7 14, 3 7 4 7 28, মাইনাস হবে এখানে, আর 3 7 21, এটা 3 গুণিত 3 7 গুণিত 3, 3 ত্রিক্ষে 9, আর এটা হবে 3 7 21, মাইনাস 4-এর 3 ও 3-এর 7 এর মধ্যে 5টি মূলদ সংখ্যা হলো আটের 21, সাতের 21, ছয়ের 21, পাঁচের 21, চারের 21।